কোনো ব্যাংকে শুক্র শনিবার খোলা থাকে? শুক্রবার তো বাংলাদেশের সরকারি ছুটি, তাহলে আপনারা কেন থেকে এতবার কল করতেছেন? কি ভাবছেন আমরা মানে বোকা নাকি? হ্যাঁ, আপনার প্রয়োজন হবে ব্যাংকের নাম্বার। হ্যাঁ।
যে মানুষগুলোর কারণে তার পাশাপাশি থাকা মানুষগুলো প্রতিটা মুহূর্তে বিপদের সম্মুখীন হয় কিংবা তারা নিরাপদ জীবনযাপন করতে না পারে, ওই মানুষগুলোর সত্যি কিন্তু বেঁচে থাকার অধিকার নাই বলেই আমি মনে করি। কিছু সংখ্যক মানুষ আছেন এত নোংরা মানসিকতার, তারা বসে বসে উপার্জন করে সুন্দরে খেতে চান, কিন্তু যে মানুষগুলোকে ধোকা দিয়ে টাকাটা নিয়ে খেতে চান একবারও ভাবেন না যে ওই মানুষরাই ওই টাকাটা উপার্জনের জন্য কত রাত দিন পরিশ্রম করেছেন। একজন মানুষ যদি সুসন্তান জন্ম দিতে না পারেন, তাহলে আমার মনে হয় এরকম কুসন্তান জন্ম দেওয়ার থেকে একজন মায়ের আসলে সন্তান না হওয়া অনেক বেশি উত্তম। আল্লাহ তাআলা এরকম নোংরা মানসিকতার লোকগুলোকে পৃথিবীতে না পাঠিয়ে একজন মানুষকে আমি মনে করি সন্তান না দেন, সেটা অনেক বেশি ভালো হবে। অন্তত তার চারপাশে থাকা মানুষগুলো একটা নিরাপদ জীবন পাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, কিচেন এন্ড ডেইলী ভ্লগস থেকে আমি এমটি লিজা। আজকে অত্যন্ত দুঃখজনক একটা ভ্লগ নিয়ে এবং অত্যাধিক সতর্কতামূলক একটি ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আসলে মানুষ প্রতারণা করতে করতে এমন একটা পর্যায়ে বর্তমানে চলে এসছে যে এই বর্তমান আমাদের দেশে কিন্তু প্রতারণা চক্রের কোনো অভাব নেই। একটুখানি 19 থেকে 20 হলেই কিন্তু আমাদের কষ্টের উপার্জনে যে অর্থটুকু সেটাই কিন্তু তারা নিয়ে যেতে পারে। তো বৃহস্পতিবার থেকেই কিন্তু আমার সাথে একটা ঘটনা ঘটে চলেছে। তো সেই ঘটনাটাই আজকে আপনাদের সাথে বলবো। একবারে কি হয়েছে না হয়েছে সমস্ত আমি ভিডিও রেকর্ড করে রেখেছি, সবটাই ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওটা আপনাদের অনেক অনেক উপকারে আসবে আশা করছি। তো অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, কারণ আপনারা যদি সতর্ক না হন তাহলে কিন্তু অনেক বড় বিপদের সম্মুখে পড়তে পারেন। আসলে বৃহস্পতিবার আমার খালাম্মা এসছে আমাদের বাসায়, সেটা তো আপনারা অবশ্যই যারা আমার ব্লগ দেখেন তারা জানেন। তো উনি মঙ্গলবার এসেছিলেন। তো যেহেতু ওনারা কৃষিকাজ করেন, তো সেই ক্ষেত্রে কিন্তু সরকারিভাবে যে সারের জন্য কিছু আসলে সার এবং আরও কি কি জমিতে লাগে ওগুলা সরকারিভাবে দেওয়ার একটা সিস্টেম চালু হয়েছিল গত সরকারের আমলে। তখন কিন্তু আমার খালারও আইডি কার্ড নেওয়া হয়েছিল, ওনাদেরও নাম দেওয়া হয়েছিল। যেহেতু ওনারা জমিতে ধান চাষ করেন, অর্থাৎ ওনারা কৃষি কাজ করেন, সেজন্য তো ওনারা বোধহয় একবার সার পেয়েছিলেন, এরপর থেকে আর পান নাই। তো এরপর তো দেশে সরকারের পরিবর্তন, আন্দোলন, অনেক সমস্যা, অনেক পরিস্থিতির ভিতরেই কিন্তু আমাদের দেশটা গিয়েছিল।
তারপরে আমার খালা যখন আমাদের বাসায়, তো বৃহস্পতিবার বিকেলবেলায় হঠাৎ করে খালার নাম্বারে একটা ফোন আসে। তো খালার নাম্বারে যখন ফোনটা আসে তখন খালা তো রিসিভ করলো, করার পর খালাকে খালার নাম, আমার নানা নানুর নাম সঠিকভাবে ওনারা বললেন। তো বলার পর আমার খালা তো বিশ্বাস করেছেন। উনি আসলে যেহেতু অত বেশি সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত না, অত মোবাইল দেখা, টিভি দেখা ওগুলো অত সম্ভব হয় না। আসলে ওনারা একটু নিজের কাজকর্ম বা ইবাদত বন্দিগি নিয়ে ব্যস্ত থাকেন, ওই রকম কোনো কিছু আসলে দেখার কোনো সুযোগ হয় না। তারপরেও উনি যখন ফোনটা ধরলেন তো ওনাকে বলার পরে বললেন যে আপনারা তো এর আগে সার পেয়েছেন, তো এখন আপনাদের জন্য 17,000 টাকা বরাদ্দ করা হয়েছে। তখন আমার খালামণি জিজ্ঞাসা করলো যে টাকাটা আমরা কিভাবে পাবো। তখন উনি বললেন যে টাকাটা পূর্বের সরকার যে নিয়মে আসলে রেখেছিলেন, বর্তমান সরকার সবটা পরিবর্তন করেছে যাতে কোনো লোক প্রতারণা করে টাকাটা নিতে না পারেন। আপনাদের ব্যাংকের যে এটিএম কার্ড, ওই এটিএম কার্ডের মাধ্যমে আপনারা টাকাটা নিতে হবে। তখন আমার খালা বলল যে আমি তো এটিএম কার্ড কিছু বুঝি না, তাহলে আপনি একটু আমার মেয়ের সাথে কথা বলেন। তো আমাকে ফোনটা দিল। আমাকে ফোন দেওয়ার পর আসলে আমি তো এগুলা কিছু জানি না, বা ওনারা সার পায় না টাকা পায়, আমার কোনো আইডিয়া নেই। তো পরেও আমাকে ফোন দেওয়ার পর আমি বললাম যে কিসের কথা, পরে আমার খালা বললো যে এই এই তুমি একটু কথা বলো। পরে আমি রিসিভ করে কথা বলার সময় বললাম যে উনি আমাকে বলল যে এই এই ঘটনা, আসলে উনি তো টাকা পাবে, এটা এখন এটিএম বুথ ছাড়া হবে না, এটিএম কার্ডের মাধ্যমে দিতে হবে, আপনাদের এটিএম কার্ডের ডিটেলসটা বলেন। তা আমি বললাম যে আমাদের তো কারো এটিএম কার্ড নাই। বললো যে আপনারা আত্মীয় থাকলে আত্মীয়টা দেন। পরে আমি বললাম যে ঠিক আছে, তাহলে আজকে তো হবে না, আজকে বৃহস্পতিবার, রবিবারে তো আপনাদের অবশ্যই অফিস খোলা, রবিবার আমরা ডিটেলসটা আপনাদেরকে বলবো। উনি বললেন কি শুক্রবার শনিবার কোনো বন্ধ নাই, বর্তমান সরকার নিয়ম করেছেন প্রত্যেক দিন খোলা, হ্যাঁ কোনো রকম বন্ধের কোনো সুযোগ নাই। পরবর্তীতে এটাতে কিন্তু আমার মনে একটু সন্দেহ আসলো। পরে যাক আমি ওনাকে বললাম যে তো ঠিক আছে, তাহলে বললো যে কালকে সকাল 10টায় আপনারা আমাকে কল দিয়ে আপনাদের ডিটেলসটা বললে আমরা টাকাটা আপনাদেরকে পেমেন্ট করব। পরবর্তীতে এটা বলার পর থেকে কিন্তু আমার ভিতরে দ্বিধাদ্বন্দ্বের কোনো শেষ নেই, যেটা কিভাবে সম্ভব, কিভাবে শুক্রবার শনিবার অফিস খোলা থাকে। পরে আমার হাজব্যান্ড একটু অসুস্থ প্লাস ব্যস্ত, ওনার সাথে আর যোগাযোগ করে বলতে পারলাম না, কিন্তু আমি নিজে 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 শুধু ভাবছিলাম। পরে আমার বোনের সাথে বললাম, বোন বললো যে আপু কখনোই নাই, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেওয়া যাবে, কেন আমরা আমাদের এটিএম কার্ডের নাম্বার দিতে যাব। পরবর্তীতে পরের দিন আবার কল, এর ভিতরে মনে সে 10 বার কল দিল। সর্বশেষ শুক্রবার 2:30 বাজে সে কল দিয়ে কি বলল শুনেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, জি আপনি নাম্বারটা নেন। হ্যাঁ হ্যাঁ, এটিএম কার্ডটা আমার হাতেই। এটা হচ্ছে আপনার first security card, first security যেটা ব্যাংক ওটা। হ্যাঁ হ্যাঁ ওটা। জি আমি বুঝতে পারতেছি না, আবার একটু বলেন, নেটে অনেক প্রবলেম।
আপনার যে কার্ডটা হাতে নিয়েছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কার্ডের উপরে দেখেন তো 16 সংখ্যার কোনো নম্বর আছে?
ওই যে নাম্বারটা আপনাকে দিতে বলছেন ওটা?
হ্যাঁ, তো কয় সংখ্যা? 16 সংখ্যা দেখেন তো।
হ্যাঁ হ্যাঁ, 16 সংখ্যা।
16 কি থেকে? 4 থেকে না 7 থেকে?
4 থেকে না 7 থেকে?
হ্যাঁ, প্রথম শুরু কি থেকে? 16 সংখ্যা?
তোদের কথা কেন?
হ্যাঁ হ্যাঁ, এটা 16 সংখ্যার নাম্বার।
16 সংখ্যা, আচ্ছা দেখে নিচ্ছি। হ্যাঁ, নম্বরটা বলেন। হ্যাঁ, হ্যালো, সালাম আলাইকুম।
হ্যাঁ বলেন।
হ্যাঁ, আপনার কার্ড নম্বরটা শুরু কি 4 থেকে?
101040।
জি না, জি না, আপনার কার্ড ফার্স্ট থেকে যদি তাহলে আপনার তো এখানে শুরু হবে আপনার 4091 থেকে, তাই না? ওটা কি আপনার কার্ডের নাম্বার না আপনার অ্যাকাউন্ট নাম্বার বলতেছেন আপনি?
তাহলে কার্ডের নাম্বার না অ্যাকাউন্ট নাম্বার?
আমি কার্ডের নাম্বারটাই তো বলতেছি, 40।
অ্যাকাউন্ট নাম্বার উঠতে না।
আচ্ছা, আমাদের স্যারের সাথে কথা বলেন, স্যারের কাছে স্যার আপনাকে কল দিচ্ছে, আপনার নাম্বারটা আমার স্যারকে দিয়ে দিচ্ছি, ওকে?
আচ্ছা দিয়ে দেন।
হ্যাঁ, স্যারের সাথে কথা বলেন।
লাউড কই লাউড।
ভিসা কার্ড হলে 4 দিয়ে শুরু হবে, নাম্বারটা দেখেন তো।
হ্যাঁ, এটা ভিসা কার্ড, বললাম তো আমি 40 থেকে শুরু।
হ্যাঁ, ধন্যবাদ। স্যার, 4 দিয়ে ফার্স্ট সিকিউরিটি তাই তো?
জি জি, এটা আপনারা কয়জনকে দিয়েছেন এই টাকাটা?
এটা আপনার যারা আপনার কৃষক প্রশাসন অধিদপ্তরে দরখাস্ত করেছিল, এর আগে আপনাদের বীজ এবং সার পেমেন্ট করা হয়েছিল, আর নগদ 100 টাকা পেমেন্ট করা হয়নি, ওকে? এই বরাদ্দটা পেমেন্ট করা হবে ব্যাংকের মাধ্যমে। আর মেসেজ ব্যাংক থেকে যখন টাকা দেয়, আপনার নাম্বারে তো মেসেজ দেয় অবশ্যই, রাইট? যে নাম্বারে মেসেজ যাবে মোবাইল নাম্বারটা কাছে রাখবেন।
তো এই যে আপনাদের আজকে তো শুক্রবার, শুক্রবার শনিবার আপনাদের অফিসটা খোলা?
জি অবশ্যই। এবং সংস্কারের জন্য আপনি সরকার যে ঘোষণা করেছে 6 মাসের মধ্যে সরকারি কোনো কর্মকর্তা বা সরকারি কোনো প্রতিষ্ঠান বন্ধ থাকবে না, এটা আপনি জানেন কিনা? তো এই যে আপনার সরকার যে সংস্কার কার্যক্রমের জন্য, আর আপনাদের মেসেজটা যখন যাবে অবশ্যই ব্যাংক থেকে যাবে, ঠিক আছে? আর এই যে আপনার শুধু হবে অন্য কোথাও না।
আচ্ছা, আপনি আমার কথাটা একটু শুনেন তো, কোনো ব্যাংকে শুক্র শনিবার খোলা থাকে? শুক্রবার তো বাংলাদেশে সরকারি ছুটি, তাহলে আপনারা কেন শুক্রবার বাংলাদেশে তো সরকারি ছুটি?
আপু, আপনি তো একজন কার্ড ইউজার, আমার কথা শোনেন, আপনি একজন কার্ড ইউজার, রাইট? আমার কথা আগে শোনেন, আপনি তারপরে বলার থাকলে বলেন।
জি
আপনি একজন কার্ড ইউজার যদি হয়ে থাকেন, তাই না?
হ্যাঁ বলেন।
তো আপনার অবশ্যই এটা জানা আছে যে একটা এটিএম কার্ড দিয়ে আপনি শুক্রবার আর শনিবার নাই, বিকালে আর রাত্রে নাই, আপনি প্রয়োজন বলতে যে কোনো সময় টাকা উত্তোলন করা যায়। এই জন্য আপনাদের কার্ড অ্যাকাউন্ট নাম্বারে টাকা সেন্ড করছে, কারণ কার্ডে টাকা ঢুকলে তো অবশ্যই মোবাইলে আপনারা মেসেজ পাবেন, ঠিক আছে?
তাহলে আপনাদের দরকার হবে ব্যাংক অ্যাকাউন্ট, আপনাদের এটিএম কার্ডটা কেন প্রয়োজন?
কার্ড অ্যাকাউন্টে ব্যাংক অ্যাকাউন্ট লেনদেন অপশন শুক্র শনি ওপেন থাকে, আর আপনার কার্ড অ্যাকাউন্ট 24 ঘন্টা লেনদেন করতে পারবেন।
না মানে যে কৃষক, এই যে শুনে, যে কৃষক তার কি শুক্র শনিবার এই টাকাটার প্রয়োজন?
এটিএম পিন ছাড়া
আর যে কৃষক তার কি ব্যাংক অ্যাকাউন্ট এবং এটিএম কার্ড থাকে?
জি না, অবশ্যই থাকে না। যদি আপনাদের আগে থেকে কোনো নোটিশ দেওয়া হয়েছে কিনা এটা জানানো হয়নি।
হ্যাঁ, তাহলে কেন এটিএম কার্ডের নাম্বারটা চাচ্ছেন বলেন তো, কেন চাচ্ছেন?
আপনি যদি টাকাটা না রাখেন, আপনি টাকাটা রাখলে আমাদেরকেও বলে দেবেন, আপনি বিভ্রান্তমূলক কথাবার্তা বলবেন না। আমরা বলেছি আমাদের রেখে আপনার টাকাটা পৌঁছে দেওয়ার জন্য কৃষকের দায় দিতে হচ্ছে আপনাদের আদার ফ্যামিলিগত বা রিলেটিভ দিতে পারবে।
মানে সরকারি অফিসে যারা চাকরি করে তারা মানে এতবার গ্রাহককে ফোন দেয়, এটা তো আমার জানা ছিল না।
আর টাকাটা আপনি প্লিজ আপনি কথা আপনি টাকাটা দিতে চাইলে নাম্বার দিতে হবে।
যারা সরকারি অফিসে চাকরি করে তারা কি এতবার কাস্টমারকে ফোন দেয়? দেয়?
আমাদের আপনি যতক্ষণ পর্যন্ত নো না বলবেন বা আপনার অপরাধ স্বীকার না করবেন ততক্ষণ পর্যন্ত আমাদের জানতে হবে আপনার বিষয়টা, নাকি? আপনি জানেন কিন্তু নো বলে দেন প্লিজ।
তাই তাই
আপনি নো বলে দেন, আর কোনো ভাই বলার দরকার নাই, আপনি নো বলে দেন।
আপনারা কালকে থেকে এতবার কল করতেছেন, কি ভাবছেন আমরা মানে বোকা নাকি? হ্যাঁ, আপনার প্রয়োজন হবে ব্যাংকের নাম্বার। হ্যাঁ।
এটা ছিল ওদের সাথে আমার সর্বশেষ কথা। এরপর আমি ব্লগে যতটুকু দেখানো দেখালাম, তারপর কিন্তু আমি ওদেরকে মোটামুটি যা বলার বাকিটা কিন্তু অফ ক্যামেরায় বলেছি। আর এর ভিতরে কিন্তু ওরা বহুবার কল দিয়েছে দুদিনে। আর আমরা কিন্তু আমাদের বাড়িতে বিভিন্ন যারা মানে এই সারের জন্য কার্ড দিয়েছেন দু তিনজনকেই কল দিয়েছি, সবার একই কথা, কারো কাছে এরকম কোনো কল আসে নাই। আর আমার আঙ্কেল যেহেতু ওয়ান ব্যাংকে চাকরি করেন, পরে আমার আঙ্কেলের ওখানে কল দেওয়ার পর ওদের ওখানে এরকম কোনো টাকা দিচ্ছে কিনা, পরে আঙ্কেল বলল যে প্রশ্নই আসে না, এটা সম্পূর্ণ বানোয়াট মিথ্যে একটা কথা, এটা প্রতারক। আর আপনাদের ভাইয়া অসুস্থ, সেক্ষেত্রে আপনাদের ভাইয়ের সাথে আমি ওই সময় যোগাযোগ করতে পারিনি, কিন্তু আমি নিজেই বুঝতে পারছি ওরা যখন বললো যে শুক্রবার শনিবার খোলা থাকে এবং মানে কার্ডের সমস্ত তথ্য চায় এবং এতবার কল দেয়, কারণ সরকারি লোকজন কখনোই কিন্তু এতবার কল দেয় না, এই জন্যে কিন্তু বুঝতে পেরেছিলাম। তো একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু না বুঝলে অনেক সমস্যায় পড়তাম, কারণ এটিএম কার্ডে অবশ্যই টাকা ছিল, ওগুলো কিন্তু হ্যাক করে নিয়ে যেত। আর দেখা গেছে ওরা এত তথ্য জানার কারণ হচ্ছে হয়তো কৃষি অফিস থেকে আইডি কার্ডগুলা হয়তো ওরা কম্পিউটারে রাখাতে হয়তো ওটা হ্যাক করে নিয়ে গেছে, কিংবা হয়তো ওদেরকেও জড়িত থাকতে পারে এরকম। আসলে 2009 সালেও কিন্তু এইভাবে একবার ঠকতেছিলাম, মানে এরকম একটা কল আসছিল যে আমার গ্রামীণ সিমটা নাকি সব থেকে ভালো মানে ইয়ে হয়েছে এবং আমাকে ওরা পুরস্কৃত করবে, তো আমাকে ওরা পুরস্কার স্বরূপ একটি গাড়ি দিবে আমি 2000 টাকা বিকাশ করার জন্যে। তখন কিন্তু আমি বুঝতে পারিনি, আমি বিকাশের দোকানে 2000 টাকা বিকাশ করতে গিয়েছিলাম, তখন ওখানেই একজন আন্টি কিন্তু ওনার স্বর্ণ গয়না বিক্রি করে টাকা দিয়ে এভাবে ঠকে গিয়েছেন। পরে ওই আন্টি আমার কথা শুনতে পেরে আমাকে এসে বলাতে আমি তখন বেঁচে গিয়েছি। আর কিছুদিন আগে দেখলাম যে আমার আপাও এরকম বোকা হয়ে 4000 টাকা ওর বিকাশ থেকে নিয়ে গেছে, ও বিকাশের পিন কোড দিয়ে দিয়েছিল। তো সেই জন্যে কিন্তু বিষয়টা মোটামুটি আমার কাছে খুব বেশি বুঝতে আর অসুবিধা হয় নাই। আর অবশ্যই আপনারা সবাই সতর্ক থাকবেন এই বিষয়টায়, কোনোভাবে যেন কোনো প্রতারক কোনোভাবে প্রতারণা করে আপনাদেরকে বিপদে ফেলতে না পারে। নিজে এবং নিজের পাশাপাশি থাকা আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে সতর্ক করবেন, কোনোভাবেই কারো যেন আসলে ফাতা ফাঁদে যেন পাও না দেয়। কারণ অনেক কষ্ট আমরা উপার্জন করি, কিন্তু সেই উপার্জনের টাকাটা কেন আমরা অন্যকে দিব? অবশ্যই কিন্তু সতর্ক থাকবেন। যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।